আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান, জাহিদ হাসানের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল থেকে। আমি 7 তারিখে একটা পোস্ট করি, রাত্রে প্রায় 11টার দিকে একটা পোস্ট করি, আমি দুইটা গরু কোরবানের একদম উপযোগী ষাঁড়গুলোকে আমি রিলিজ করে দিব, এই কারণে আমি পোস্টটা করি। পরের দিন 6 তারিখে অলরেডি আমার সকালবেলা একটা গরু বিক্রি হয়ে গেছে। তারপরে আমি বিকেলে আবার আরেকটা পোস্ট করি, 6 তারিখে বিকেলে আরেকটা পোস্ট করি। আমার বড় ষাঁড়টা এখনও আছে সেটে, ওই ষাঁড়টা এখনও বিক্রি হয় নাই। এবং কি আলহামদুলিল্লাহ আমার এখন বড় ষাঁড়টাও বিক্রি হয়ে গেছে। আমি ভাবছিলাম আমাদের বাজারে নিব, ষাঁড়গুলাকে তুলবো, কিন্তু সমস্যা হয়েছে মানে এগুলাকে নিয়ে বাজারে নেওয়া আমারটা মানে এত কষ্ট, মানে গাড়ির যানবাহন নিয়ে বা এগুলো হাঁটাই নেওয়া সম্ভব হইব না। মানে ওদিনকে তো আমি একটা 7 তারিখে যে ভিডিওটা দিছিলাম, ওটার মধ্যে তো আপনারা দেখছেন কি পরিমাণ, আমরা প্রায় চারজন আছিলাম, দুজনকে ক্যামেরার সামনে দেখছেন এবং দুইজন পিছে ছিল, আমরা টোটাল চারজন ছিলাম। মানে আমার চারজনকে পুরো পাগল বানাই ফেলছে, মানে এত পরিমাণ জেদি গরুগুলা। এখন অলরেডি আমরা দুইটাকে আমরা বাড়িতে বিক্রি করে দিছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে দেখাই, এখনও ষাঁড়টা আমার বাড়িতে এখনও আছে, কোরবানির আগের দিন আমার বাড়ি থেকে ষাঁড়টা নিয়ে যাবে। এই যে এদেরকে মূলত আমরা এই যে খাবারগুলো দিছি, এখানে আছে আপনার খড় এবং ঘাস দুইটাকে মিশ্রিতভাবে, খড় এবং ঘাস দুইটাকে মিশ্রিতভাবে এখানে দেওয়া হয়েছে। এবং কি এটার উপরে দিয়ে আবার সুন্দর করে দানাদার দিয়ে দেওয়া হবে, আর বিট, ভুসি এগুলো সব কিছু আবার দিয়ে দেওয়া হবে। আমি যদি গরুটাকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন, মানে ক্যামেরার মধ্যে আর তো আসবে কিনা জানি না, গরুটা কিন্তু একটা বিগ সাইজ গরু, দেখছেন। আর আমি আপনাদেরকে বলি, আমার কোনো গরু আমি বাইরে থেকে কিনে আনা গরু না, এগুলো মূলত আমাদের বড় ঘর থেকে গাভীর বাছুরগুলো আমরা এই ঘরে মূলত নিয়ে আসি। মানে আমি কোনো গরুই আমি বাইরে থেকে কিনে আনি না, মানে যে ষাঁড়গুলো আমি বিক্রি করি, এই ষাঁড়গুলো আমার মানে গাভীর বাছুর থেকে এখানে মানে সেটিং করি, এখান থেকে আমি মোটা তাজা করি, এখান থেকে বিক্রি করে দিয়ে দিই। কি পরিমাণ মাছি সমস্যা করতেছে। এখানে মূলত আছে মাছির ওষুধ, এইগুলো দিয়ে সুন্দর করে স্প্রে করে দিলে এখন আর মাছি হয় না। আর এই যে শরীরের মধ্যে স্প্রে করে দিলে মাছি আর বসে না। মূলত এটাকে আমি রিলিজ করে দেওয়ার পরে আমার ওই ঘর থেকে দুইটা ষাঁড় আছে, ষাঁড় দুইটাকে আমি এখানে সেটিং করবো, এখানে একটা, এখানে একটা, আর আরেকটা আমি এখান, মানে আরেকটা গাভীর বাছুর আছে, ওটাকে আমি এখানে নিয়ে আসবো। এই অল্প কিছু জায়গা আছে ঢালাই করার বাকি, এই জায়গাটা ঢালাই কমপ্লিট হইলে আমার এখানে সুন্দর তিনটা বড় গরু মানে এসকেপ, মানে অনেক সুন্দরভাবে তিনটা বড় গরু পালা যাবে। কি অবস্থা? হ্যাঁ, ভালো আছো? মানে <laughs> আমার অনেক আদর নিতেছে আর কি। মানে ওকে আমার সবসময় ভালো লাগে, মানে আমার বেশিক্ষণ সময় আমি যেই টাইমে ফ্রি থাকি ওদের সাথে বেশি সময় নষ্ট করি।
কিসে? আমি আসলে তো খাবার টাবার না খাই, শুধু মানে মাথা উঠে আমার দিয়ে তাকায়। বন্ধু, কি অবস্থা? দেখছেন কি বিগ সাইজ গরু। অনেকে আমাকে বলছিলেন, ভাই ষাঁড়গুলা কত টাকা বিক্রি করছেন, কি আসে বিষয় কিছু তো জানার নাই। ভাই, এই জিনিসটা একটু সিক্রেট জিনিস, এই কারণে আপনাদেরকে আমি বলতেছি না। সিক্রেট জিনিসটা এই কারণে, যারা আমার থেকে ষাঁড়গুলা নিছে তারা আমাকে বলছে জিনিসটা একটু সিক্রেট রাখার জন্য, এই কারণে আমি একটু সিক্রেট রাখছি। এই দুইটা ষাঁড় আমি বিক্রি করে দিছি 3 লাখ টাকা থেকে একটু কিছু কম। এই কারণে আমি আর ভালো মানে ভেঙে আপনাদেরকে বলতেছি না, 3 লাখ টাকা থেকে অল্প কিছু টাকা কম। এই দুইটা ষাঁড় আমি বিক্রি করে দিছি। অলরেডি তো একটা ষাঁড় তো নিয়ে গেছে, এখন এখানে আরেকটা ষাঁড় আছে, এটা মনে হয় কোরবানের আগের দিন নিবে। এই আরই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আমার হালাল ব্যবসায় রিজিক এবং বরকত দান করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।